কিছু কিছু মাদ্রাসা আছে এটি দিয়ে প্রফেশনালি ব্যবসা হয়, সবগুলা না। দেখবেন সারা দিন ছেলেদেরকে, ছোট ছোট ছেলেদেরকে এই কালেকশনে পাঠায়। আপনারা কে বলছে মাদ্রাসা দিতে, আর ছেলেদেরকে মানুষের কাছে খোঁজাখুঁজির জন্য আপনি কালেকশনে পাঠানোর জন্য? এরকম আছে না নাই? এরকম আছে না? সারাদিন দেখবেন এই 4-5 জন ছেলেরা কালেকশন করে। এই ছেলেদেরকেও বিকালবেলা হুজুররা কিছু টাকা দেয় আর বাকি টাকা নিজেরা নেয়। এমনও কালেকশন বিদ ধরা পড়ছে, দেখা যাইতেছে মাদ্রাসাও নাই, মাদ্রাসার নামও নাই, কিন্তু হুজুরের হাতে রিসিট আছে, ভাউচার আছে, বিভিন্ন জায়গায় শহরে অলিতে গলিতে দেখা যাচ্ছে কালেকশন করতে থাকে। এমনও গোয়েন্দা সংস্থার রিপোর্ট আছে বাংলাদেশে 50 লক্ষ টাকা দিয়া এই ফাও কালেকশন কইরা বাড়ি কইরা ফেলছে, এরকম লোকও বাংলাদেশের মধ্যে আছে। পেপার পত্রিকা নিউজের কথা আমি বলতেছি। কিন্তু আমাদের দেশে দেখা যায় মাদ্রাসার জন্য যাকাত উঠায়, মাদ্রাসার জন্য যাকাত উঠানো যাবে যদি সেখানে এতিম মিসকিন থাকে, যাদের ভরণ পোষণের ব্যবস্থা করা হয়। মাদ্রাসার ভবনের কাজে যাকাতের টাকা লাগানো যাবে না, শিক্ষকের বেতন দেওয়ার কাজে যাকাতের টাকা লাগানো যাবে না। যাকাতের টাকা এতিমের ভরণ পোষণের জন্য দেওয়া যাবে, কিন্তু মাদ্রাসার উন্নয়নের জন্য যাকাতের টাকা আপনি ব্যবহার করতে পারবেন না, কবরস্থানে লাগাতে পারবেন না, মসজিদে লাগাতে পারবেন না। কিন্তু অনেক মানুষ আছে যাকাতের টাকা এই সমস্ত কাজও লাগা আছে না নাই? বলে আমরা একটা মাদ্রাসা করব, আমরা একটা জায়গা ক্রয় করতে চাচ্ছি, আমাদেরকে আপনার জাকাতের টাকা থেকে 1 লাখ টাকা 2 লাখ টাকা আপনি দেন না। মাদ্রাসার জন্য জাকাতের টাকা না, জাকাতের টাকা তাদের জন্য যারা এতিম, মিসকিন, ফকির, যাদের কিছুই নাই, সম্বলহীন মানুষদের জন্য জাকাত ব্যবস্থা। কথা ঠিক কিনা? এটা খেয়াল রাখতে হবে। দেখবেন আমাদের দেশে কিছু কিছু মাদ্রাসা আছে এটি দিয়ে প্রফেশনালি ব্যবসা হয়, সবগুলা না। দেখবেন সারা দিন ছেলেদেরকে, ছোট ছোট ছেলেদেরকে এই কালেকশনে পাঠায়। আপনারা কে বলছে মাদ্রাসা দিতে, আর ছেলেদেরকে মানুষের কাছে খোঁজাখুঁজির জন্য আপনি কালেকশনে পাঠানোর জন্য? এরকম আছে না নাই? এরকম আছে না? সারাদিন দেখবেন এই 4-5 জন ছেলেরা কালেকশন করে। এই ছেলেদেরকেও বিকালবেলা হুজুররা কিছু টাকা দেয় আর বাকি টাকা নিজেরা নেয়। এমনও কালেকশন বিদ ধরা পড়ছে, দেখা যাইতেছে মাদ্রাসাও নাই, মাদ্রাসার নামও নাই, কিন্তু হুজুরের হাতে রিসিট আছে, ভাউচার আছে, বিভিন্ন জায়গায় শহরে অলিতে গলিতে দেখা যাচ্ছে কালেকশন করতে থাকে। এমনও গোয়েন্দা সংস্থার রিপোর্ট আছে বাংলাদেশে 50 লক্ষ টাকা দিয়া এই ফাও কালেকশন কইরা বাড়ি কইরা ফেলছে, এরকম লোকও বাংলাদেশের মধ্যে আছে। পেপার পত্রিকা নিউজের কথা আমি বলতেছি।
গত কিছুদিন আগে আমি একটা নিউজ পড়লাম, সেখানে দেখতে পাইলাম এক প্রতারক দুইজন মাদ্রাসার পোশাক আশাক পরে এই সারাদিন মাছ বাজার, তরকারি বাজার, এরপরে গরুর বাজার, যত বাজার আছে সব বাজারে গিয়ে সারা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে গিয়ে এই কালেকশন করে। এক জায়গায় মনে করেন যে এই মাস আসলে পরের মাস আর এই জায়গায় আসে না, অন্য জায়গায় চলে যায়। এরকম সিটিংও কিন্তু বাংলাদেশে আছে। এজন্য নির্ভরযোগ্য যে জায়গাগুলো আছে, আপনার নির্ভরযোগ্য আপনার প্রতিবেশী, এলাকাবাসী এবং সামাজিক, এবং আপনি যেটা সম্পর্কে কনফিডেন্স আছেন এখানে টাকা দিলে কোনো দুর্নীতি হবে না, এখানে টাকা দিলে সমস্যা হবে না, এই সমস্ত জায়গাগুলো আপনি টাকা দিবেন। কিন্তু নেগেটিভটা এই জন্য বললাম, অনেক সময় দেখা যায় আরে বাচ্চাটি হাতে আসতেছে, কত কষ্ট করতেছে, অনেক দরদ হইয়া যায়, মহিলারা অনেক দরদ লেগে যায়, কিন্তু দেখা যাইতেছে ওই জায়গার মধ্যে দিলে একবারে সঠিক জায়গায় অনেক সময় টাকাটা যায় না, এরকম অনেক আছে। এরপরে যাকাত কাকে দিবেন? এরপরে যাকাত তাকেও দেওয়া যাবে যে যাকাত আদায় করে। যেমন ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যখন ছিল তখন তার আর কোনো চাকরি বাকরি ছিল না, তার কাজই ছিল যাকাত আদায় করা, যাকাত আদায় করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়া। ওই সমস্ত লোকদেরকে আল্লাহ তাআলা বলছে যাকাত দেওয়া যাবে। এরপরে হচ্ছে কোনো অমুসলিম আপনার প্রতিবেশী, সে এখনো কালিমা পড়ে নাই, মুসলমান হয় নাই, তার মন জয় করার জন্য আপনি কিছু যাকাতের অর্থ তাকে দিলেন, অভাবী মানুষ, সে চিন্তা করলো হায় হায় ইসলাম এমন একটা সুন্দর জীবন ব্যবস্থা, গরিবদেরকে তারা সহযোগিতা করে, আমি অমুসলিম হওয়ার কারণে আমাকে তারা সহযোগিতা করছে, তার হৃদয়টা ইসলামের জন্য অনেকটা দুর্বল হয়ে যায়, ঠিক কিনা? তাকে আকৃষ্ট করার জন্য সেখানে আপনি যাকাত দিতে পারবেন। এরপরে তৎকালীন সময় মক্কায় একটা প্রচলন ছিল যে মানুষ বিক্রয় করত। কেমন? আপনাকে মনে করেন যে 10 বছরের জন্য বিক্রয় করে দিচ্ছে, আপনার কোনো বেতন টেতন কিছু নাই, একটা টাকা দেয়া হয়েছে এককালীন, ওই টাকার উপর আপনি 10 বছর 20 বছর কিংবা আজীবন আপনি তার ঘরে কাজ করবেন, গোলামি করবেন, খাবেন, তার কাছে আপনি পরাধীন, আপনার স্বাধীনতা আর থাকলো না। ওই সমস্ত দাস বা গোলামকে আপনি স্বাধীন করার জন্য আপনি সেখানে যাকাত দিতে পারবেন। এরপরে ঋণগ্রস্ত মানুষ, এই গোলাম আমাদের দেশে এই সেক্টরটা এখন নাই। এরপরে অমুসলিমটা আছে, জাকাত আদায় করা ওইটাও আমাদের দেশে এরকম নাই, প্রথম দুইটা আছে। এরপরে ঋণগ্রস্ত মানুষকে আপনি জাকাত দিতে পারবেন। যেমন মনে করেন যে একজন মানুষ সে স্বাভাবিকভাবে তার পরিবার পরিজন সব কিছু চালাইতে পারতেছে, কিন্তু দেখা যাইতেছে ঋণ এমন হইয়া গেছে এখন তার খাবার দাবার চলতে খুব কষ্ট হয়ে যাচ্ছে। প্রতিদিন ঋণের লোক অর্থাৎ কিস্তি ওলা লোক তার বাড়িতে আসে, বাড়িতে ঘুমাইতে পারে না, খুব অশান্তিতে আছে। আপনার নিকটবর্তী যদি কেউ থাকে এরকম ঋণগ্রস্ত মানুষকে আপনি চাইলে, যার সম্পদের তুলনায় ঋণের হার বাইরে গেছে, তাদেরকে চাইলে আপনি জাকাত দিতে পারবেন, তাকে সহযোগিতা করতে পারবেন। এরপর আল্লাহর পথে ব্যয় করা, যেমন মনে করেন যে যুদ্ধের ময়দানে জিহাদ করার জন্য যে সমস্ত মানুষ বেরিয়ে গেল, আল্লাহর পথে যারা চলে গেল ফি সাবিলিল্লাহ, তাদেরকে আপনি জাকাতের একটা অংশ দিতে পারবেন, জাকাতের অংশ তারা গ্রহণ করতে পারবে। এরপরে হলো মুসাফিরকে আপনি জাকাত দিতে পারবেন। মনে করেন ঢাকা থেকে একজন মানুষ কুমিল্লা শহরে আসলো, সে কুমিল্লাতে নতুন, এখন আইসা সে মুসাফির অবস্থা আছে, তার মানিব্যাগ হারাই গেছে কিংবা ছিনতাই হয়ে গেছে, এখন তার কাছে কোনো টাকা পয়সা নাই, কিভাবে তার বাড়িতে যাবে বা কিভাবে খাবে, নিরাপদ গন্তব্যে কিভাবে পৌঁছাবে, ওইরকম কোনো বন্দোবস্ত তার কাছে নাই। আপনি চাইলে এই মুসাফিরকে আপনি সাহায্য করতে পারবেন, এই মুসাফিরকে আপনি যাকাত দিতে পারবেন। এই 8টা খাতে যাকাত দেওয়ার ব্যবস্থা যিনি করে দিয়েছেন তিনি কে? আল্লাহ। এক নম্বর হলো ইন্নামাস সাদাকা লিল ফুকারাই ওয়াল মাসাকিন, ফকির মিসকিনকে আপনি যাকাত দিবেন। তো সম্মানিত ভাইরা, যাকাতের নিসাব পরিমাণ যাদের সম্পদ আছে আপনারা যাকাত দিবেন। অনেক সময় দেখা যায় ব্যবসা বাণিজ্যের যাকাত লাগে কিনা, অনেকে বলে হ্যাঁ ব্যবসা বাণিজ্যেরও যাকাত আছে। এগুলো আপনার একটা হিসাব আছে, ওয়াজের মাধ্যমে সবগুলো আপনাকে ক্লিয়ার করা সম্ভব না, কারণ আপনার কতটুকু পরিমাণ পণ্য আছে এবং কি ধরনের পণ্য আছে। যেমন মনে করেন যে মুদি দোকান, মুদি দোকানের ফ্রিজ ব্যবহারিক জিনিসটি ছাড়া, যেমন ফ্রিজ হচ্ছে কি অন্য অন্য পণ্যগুলোকে সাপোর্ট করে, এই পণ্য ছাড়া অন্য যে পণ্যগুলো আছে এই পণ্যগুলো যদি আপনার নিসাবের পরিমাণ হয়, আপনার যদি মনে করেন যে 1 লক্ষ টাকা হয়, তাহলে 1 লক্ষ টাকা আপনি 2500 টাকা যাকাত আপনি প্রদান করতে হবে। আপনি যদি বাণিজ্যিক উদ্দেশ্যে আপনি যদি একটা জায়গা কিনেন 20 লক্ষ টাকা দিয়ে, ওইটারও আপনি জাকাত দিতে হবে। আপনি যদি মনে করেন যে বাণিজ্যিক উদ্দেশ্যে আপনি বড় বাড়ি করলেন, বাড়ি করার পরে দেখা যাচ্ছে ওই বাড়ির ভাড়া আপনি খাওয়া দাওয়ার পরে দেখা যায় বাৎসরিকভাবে সেখান থেকে আপনার 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ টাকা আপনার ব্যাংকে থাকে, মজুদ থাকে, তাহলে সেখানেও আপনি ওই টাকাটা জাকাত আপনি আদায় করতে হবে। তো সম্মানিত ভাইয়েরা, জাকাত এটা গুরুত্বপূর্ণ বিধান। ইসলামে এই জাকাত আমাদের জন্য ফরজ করা হয়েছে, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই, এটাকে হেরফের করার সুযোগ নেই। জাকাত আপনি দিতে হবে।